গুপ্ত শত্রু, অর্থাৎ পেছন থেকে শত্রুতা করার চেষ্টা করছে। সামনে বলছে বেশ, আর পেছনে গিয়ে আচ্ছা বেশ। এই গুপ্ত শত্রু কিভাবে চিনবেন, কতগুলো লক্ষণ, আজকে সেই বিষয়ে কথা বলা। ভালো করে তাকিয়ে দেখুন, আপনার জীবনের আনন্দের খবরে কার মুখটা বিষণ্ণ হয়ে উঠছে। আপনি গিয়ে বলছেন আমি একটা চাকরি পেয়েছি, আপনি গিয়ে বলছেন আমার জীবনে একটা ভালো ঘটনা ঘটেছে, আপনার জীবনে খুব কাছের মানুষ, সে বলছে বেশ, কিন্তু ভেতরে ভেতরে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার এক্সপ্রেশন যেন বলছে সে খুশি নয়। গোপন শত্রু, গুপ্ত শত্রু আপনার। তিল থেকে তাল করে ফেলে, পেছনে পেছনে আপনার নামে অপবাদ রটিয়ে বেড়ায়। আত্মীয় পরিজন, কাছের মানুষ যেই হোক না কেন, মিথ্যে মিথ্যে কথা আপনার নামে বলেছে। গোপন শত্রু এরা। বিপদের সময় মুখে বলছে পাশে আছে, কিন্তু তার বাস্তব লক্ষণ নেই। গোপন শত্রু আপনার। এইভাবে ছোট ছোট লক্ষণ দেখে আপনি গোপন শত্রু আমাদের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর একটা গোপন শত্রু আমাদের নিজেদের মধ্যে আছে, আমাদের অ্যাঙ্গার, আমাদের রাগ, আমাদের আনকন্ট্রোলড রাগ, আমরা যেটা কন্ট্রোল করতে পারি না, এটাই আমাদের ভেতরের শত্রু। বাইরের শত্রু যেমন আছে, ভেতরের শত্রু আছে। শত্রু ক্ষতি করে দেবে। সাবধানে থাকুন, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন।